বাংলাদেশের জাতীয় নির্বাচন নিয়ে দীর্ঘদিনের অনিশ্চয়তার পর অবশেষে প্রশাসন স্পষ্ট করেছে ভোট সময় মতোই হবে। আন্তর্জাতিক পর্যবেক্ষক, নির্বাচন কমিশন এবং প্রশাসনিক কাঠামো প্রস্তুতি শুরুও করেছে। মনে হচ্ছিল নির্বাচনের পথ এবার কিছুটা পরিষ্কার, কিন্তু সেই নিশ্চয়তার আকাশে আবার উঠেছে নতুন এক ঝড়। জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে জামায়াত ইসলামী সহ কয়েকটি ইসলামপন্থী দল এবার যুগপৎ আন্দোলনে নেমেছে। আর এই আন্দোলন শুধু যে একটি রাজনৈতিক দাবি তা নয়, বরং পুরো নির্বাচনী সমীকরণকেই নতুন করে নাড়াও দিয়েছে। একদিকে বিএনপি এই পরিস্থিতিতে সবচেয়ে বিব্রত, অন্যদিকে এনসিপি কৌশল পাল্টে ইসলামী জোটের দিকে ঝুঁকে পড়ছে। যারা নির্বাচনের আগে কাঠামোগত সংস্কার চান, তারাই এই আন্দোলনে সবচেয়ে বেশি উৎসাহিত এখন। প্রিয় দর্শক, আজকে বিশ্লেষণ করে দেখবার চেষ্টা করব বিএনপি এই মুহূর্তে ইসলামপন্থী জোটগুলোর সামনে কতটা চাপে পড়েছে, ঠিক কি কারণে এনসিপিও জামাতের দিকে ঝুঁকছেন, আর জুলাই সনদকে সামনে এনে কিভাবে এই চাপের কৌশল নিয়েছে এই ইসলামপন্থী দলগুলো। চলুন তাহলে বিশ্লেষণ শুরু করা যাক। প্রথমেই আসবো জুলাই সনদ। সংস্কারের এটি একটি নতুন ভাষা। বাংলাদেশের রাজনীতিতে জুলাই সনদ এখন এক আলোচিত দলিল। মূলত এটি একটি সংস্কারের রূপরেখা, যেখানে বলা হয়েছে নির্বাচন কমিশনের স্বাধীনতা নিশ্চিত করতে হবে, বিচার বিভাগের নিয়োগ পদ্ধতি ও কাঠামোতে পরিবর্তন আনতে হবে, প্রশাসনকে রাজনৈতিক হস্তক্ষেপ কমিয়ে স্বচ্ছতা আনতে হবে, গুম, খুন, মানবাধিকার লঙ্ঘনের তদন্তে স্বাধীন কমিশন গঠন করতে হবে, নির্বাচনের পর দু বছরের মধ্যে আইন ও সংবিধান সংশোধনের প্রতিশ্রুতি দিতে হবে। ইসলামপন্থী দলগুলো মনে করছে এই সংস্কার ছাড়া নির্বাচনের অর্থ একেবারেই কিছু দাঁড়াবে না। তারা এটাকে ভোট পূর্ব শর্ত হিসেবে দাঁড় করাচ্ছে। ফলে যারা পরিবর্তন চাইছেন তারা এখন জুলাই সনদে ভরসা খুঁজে পাচ্ছেন। জামায়াতে ইসলামীর কৌশলটা কি আসলে? দীর্ঘদিন চাপের মুখে থাকা জামায়াত এখন নতুন করে রাজনৈতিক ময়দানে শক্তি দেখাচ্ছে। তাদের কৌশল হলো অন্য ইসলামী দলগুলোকে সঙ্গে আনা, জুলাই সনদকে আন্দোলনের মূল এজেন্ডা করা, রাজনৈতিক পরিচয়কে সংস্কারের দাবিদার হিসেবে পুনর্গঠন করা। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক ছাত্র নির্বাচনে জামায়াত ঘনিষ্ঠ ছাত্র সংগঠনের সাফল্য প্রমাণ করেছে তাদের সাংগঠনিক ক্ষমতা এখনো অটুট। তরুণ ভোটারদের এক অংশ তাদের দিকে ঝুঁকছেন। প্রশ্ন হচ্ছে, এই হাওয়াটা কি জাতীয় নির্বাচনে পৌঁছবে? বিএনপি পড়েছে মহা দোটানা। বাংলাদেশের বৃহত্তম বিরোধী দল বিএনপি এখন এক জটিল বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়েছে। একদিকে তারা পেয়ার পদ্ধতি নির্বাচন নিয়ে অনাগ্রহী, অন্যদিকে তারা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষেও অবস্থান করছে না। কিন্তু বিএনপির আশঙ্কা, এই ইসলামপন্থী জোটের সঙ্গে পুরোপুরি এক হয়ে গেলে আন্তর্জাতিক মহলে তাদের গ্রহণযোগ্যতা কমতে পারে। আবার দূরে রাখলেও ইসলামী ভোট হাতছাড়া হওয়ার ঝুঁকি রয়েছে। এই দ্বৈত অবস্থান বিএনপিকে বিভ্রান্ত করছে এবং মাঠে তাদের অবস্থান দুর্বল করে দিচ্ছে।
আচমকাই এনসিপির অবস্থান পরিবর্তন। একসময় জামায়াত থেকে দূরত্ব রাখা এনসিপি এখন ধীরে ধীরে ঘেঁষছে ইসলামী জোটের দিকে। এর কারণ কি? এর কারণ হচ্ছে ইসলামী ভোট ব্যাংককে উপেক্ষা করা কঠিন। নির্বাচনী মাঠে জামায়াতের নেটওয়ার্কের ওপর ভরসা। স্থানীয় পর্যায়ে ইসলামী দলগুলো ভোট বাণিজ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এই অবস্থান পরিবর্তনে বিএনপি আরও চাপে পড়েছে, কারণ এনসিপি যদি ইসলামী জোটের দিকে যায় তবে বিরোধী জোট বিভক্ত হয়ে পড়বে। ঢাকা বিশ্ববিদ্যালয় বা ছাত্র রাজনীতি কি বার্তা দিচ্ছে? ডাকসু জাকসু নির্বাচনে জামায়াত ঘনিষ্ঠ সংগঠনের জয় প্রমাণ করেছে সাংগঠনিক কাঠামো ও স্পষ্ট ইস্যু থাকলে তরুণ ভোটাররা একত্র হতে পারেন। জাতীয় নির্বাচনে এই বার্তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বিএনপি ও অন্যান্য দল যদি তরুণদের জন্য পরিষ্কার রূপরেখা না দেয়, তবে এই প্রজন্ম বিকল্প শক্তির দিকে ঝুঁকতেই পারে। নির্বাচনী সমীকরণে তিনটি সম্ভাবনা দেখা যাচ্ছে। এক, ইসলামী জোট শক্তিশালী হচ্ছে, বিএনপি দূরে থাকায় কিছুটা বিভক্ত হয়ে পড়ছে, জামায়াত ও তার মিত্ররা কিছু আসনে চমক দেখাতে পারে, বিএনপি দ্বিতীয় বা তৃতীয় স্থানে নেমে যেতে পারে। যদি বিএনপি ও ইসলামী জোটে ইস্যুভিত্তিক সমঝোতা হয়, তবে সিট ভাগাভাগি করলে বিরোধী ভোট একত্রিত হতে পারে। তবে এতে আন্তর্জাতিক মহলে প্রশ্ন উঠবে যে বিএনপি কি ইসলামী শক্তির ওপর নির্ভরশীল হয়ে পড়ল? বিএনপির নিজস্ব সংস্কারের রূপরেখা প্রকাশ করতে হবে, এতে তাদের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা বাড়বে। তবে ইসলামী ভোট ব্যাংক পুরোপুরি বিএনপি তাদের হাতে পাবে না। দীর্ঘমেয়াদে এই কৌশল তাদের রাজনৈতিক ইমেজ মজবুত করতে পারে। আন্তর্জাতিক প্রেক্ষাপট, বাংলাদেশের এই নির্বাচন শুধুই অভ্যন্তরীণ ব্যাপার নয়। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ সবাই চাইছে অংশগ্রহণমূলক নির্বাচন হোক, কিন্তু একই সঙ্গে তারা ইসলামী শক্তির উত্থান নিয়েও সতর্ক। বিএনপি যদি ইসলামী জোটের সঙ্গে প্রকাশ্যে ঘনিষ্ঠ হয়, আন্তর্জাতিক মহলে সন্দেহ বাড়বে। আবার নির্বাচন বর্জন করলে তারা রাজনৈতিকভাবে আরও দুর্বল হয়ে পড়বে। তাই বিএনপির সামনে কূটনৈতিক কৌশল নির্ধারণই এখন বড়সড় চ্যালেঞ্জ। আর চলমান এই বাস্তবতায় দেশটির সংস্কারপন্থীদের উৎসাহ বেড়েছে। যারা নির্বাচনের আগে কাঠামোগত সংস্কার চান, তারাই এই মুহূর্তে সবচেয়ে বেশি উৎসাহিত। এর কারণ জুলাই সনদ এখন জাতীয় আলোচনার কেন্দ্রবিন্দু। নির্বাচনকে ঘিরে শুধুই কে জিতবে নয়, বরং কি পরিবর্তন হবে এই প্রশ্নই এখন সামনে এসেছে। নাগরিক সমাজ ও আন্তর্জাতিক মহলও চাইছে নির্বাচন হোক সংস্কারের প্রতিশ্রুতি। এক্ষেত্রে যেমন ঝুঁকি রয়েছে, তেমন রয়েছে সম্ভাবনাও। ঝুঁকি হচ্ছে উত্তেজনা বাড়লে রাজনৈতিক সহিংসতা হতে পারে, এতে নির্বাচনী প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতা ক্ষতিগ্রস্ত হতে পারে। আর সম্ভাবনা, যদি সংস্কার রূপরেখা নিয়ে ন্যূনতম ঐক্যমত গড়ে ওঠে, তবে এই নির্বাচন বাংলাদেশের জন্য আস্থা ফেরানোর সুযোগ তৈরি করতে পারে। তবে এই বিশ্লেষণ শেষ করব শুধু একথা বলেই, বাংলাদেশের জাতীয় নির্বাচন ঘিরে এখন যে সমীকরণ দাঁড়িয়েছে তা আগের চেয়ে অনেক জটিল। প্রশাসন ভোট আয়োজনের প্রস্তুতি নিচ্ছে, কিন্তু জুলাই সনদ, ইসলামী জোটের উত্থান আর বিএনপির দোটানা এই নির্বাচনের গতিপথ পাল্টে দিচ্ছে। বিএনপি এখন সবচেয়ে কঠিন পরীক্ষার মুখে। তারা কি ইসলামী জোটের চাপ সামলে নতুন কৌশল নিতে পারবে, নাকি বিভক্ত বিরোধী শিবিরে তাদের অবস্থান দুর্বল হয়ে যাবে? এনসিপি কোন পথে যাবে তাও সমীকরণ বদলে দেবে। ডাকসু জাকসুর ফলাফলে তরুণদের বার্তা স্পষ্ট, সংগঠন ও ইস্যু থাকলে ভোটাররা দ্রুত সিদ্ধান্ত নেন। জাতীয় নির্বাচনে সেই বার্তা কতটা কার্যকর হয় সেটাই এখন দেখার বিষয়। তাহলে প্রশ্ন এখানে একটি রাখাই যায়, বাংলাদেশের নির্বাচন কি হবে একটি সংস্কার কেন্দ্রিক পরিবর্তনের সূচনা, নাকি কেবল আরও একটি ক্ষমতার লড়াই? প্রিয় দর্শক, এই বিশ্লেষণের কোন অংশের সঙ্গে আপনি সহমত কিংবা কোন অংশের সঙ্গে আপনি ভিন্নমত, আপনার মূল্যবান মন্তব্য লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবেন আর এভাবেই প্রথম কলকাতার সঙ্গে থাকবেন। তাহলে আজ এ পর্যন্তই, আবার দেখা হবে প্রাসঙ্গিক কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। নমস্কার।